অপরাধের জন্য ক্ষমা করা ক্ষমা করা সেই কি বলেন না কেন কি মোট থার্টি ফোর থাউজেন্ড রাজাকার আলবর বা পাকিস্তান আর্মি সহযোগী তালিকাভুক্ত হয়েছিল বঙ্গবন্ধু তেইশ চব্বিশ হাজার ছেড়ে দিয়ে গেছে বাকিটা জেলে ছিল এবং উনিশশো তেহাত্তর সালে যে আইনটা হল আন্তর্জাতিক বিচার আইন ওখানে তিনটি অপরাধের জন্য আমার জানা মতে সাইদিন নাম সেখানে নাই আর সাইদিকে আমি চিনি সাইদির বাড়ি পারে সাড়ে ফিরোজপুরে সে কর্ত জানেন সে একটা ছোট্ট তেলের দোকানে চাকরি করত সে থাকতো তার ভাইরা মোজা সাহেবের বাড়ি ওইখানে দুইটি ইউনিয়ন আছে একটা পালেরহাট ইউনিয়ন শঙ্করবাস ইউনিয়ন ওইখানে হিন্দু একটা পাল বাড়ি ছিল পালের বাড়ির দোকানে তৎকালীন পিস কমিটির চেয়ারম্যান সেকম দা সিকদার এবং দানেশ সেক্রেটারি তারা দখল করেছে দখল করার পরে এই সাইদির বড় ভাইরা মোজাহার তোমার পিস কমিটির সেক্রেটারি ছিল শঙ্করবাস ইউনিয়নের আর ইকরাম খলিফা ছিল সভাপতি ও সেই দোকানটা দেখাশোনা আর যেহেতু উর্দু বা আরবি জানতে পারত ও চাঁদপুর থেকে পারেখাটে মাল টানা করত যদি সে বড় রাজাকার হবে ছোট রাজাকার কি ছোট রাজাকার না যদি সে রাজাকার হবে বা কিছু হয়ে থাকবে আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন আমার জানার কথা ছিল আমি না জানলেও হয়তো ছোট মোট জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয় আমি নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি মেজর জিয়াউদ্দিন